বাদ যেখানে ও বাড়তেছে
কুনানতে তোমার বাড়ি কুনানো গো?
বাড়ি বাংলাদেশ।
বাংলাদেশে কেমন হয়েছো গো তুমি? হ্যাঁ হ্যাঁ,
পাবলাই আনছে আইসি বিল্লা গেছে
আর ইয়া নাই তোমার, কেউ নাই বাংলাদেশ?
নাই।
স্বামী উমি নাই? নাম কিতা তোমার? সুবিয়া বেগম। পোলাপানুন নাই? পোলাপান তাহলে কও না, আমি এই ভিডিও করে তোমার সাইরা দিমু, তে বাংলাদেশ থেকে যদি দেখে কেউ তে তোমার খবর পাইলে নিব। তুমি তোমার স্বামী
বাজারে থাকে বড় লোক মানুষ, বড় বাজারও
খুঁজ করে না?
বাজার বড় লোক।
বড় লোক মানুষ দেখতে আর আই।
দেখো তুমি যদি কও ঠিকানা ওখানে দেও, আমি কয়া দিমু। তোমার দেখা তো কষ্ট লাগতাছে। আমি তুমি কিচ্ছু কইবানি?
না।
ও শুনো শুনো শুনো, কও আমার আমি মুখ জায়গাত আছি, আমার নাম সুবিয়া বেগম, তোমরা যদি দেখো কও না।
হুম।
শুনো
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখুন, আমরা একদিন ওই মাকুন্দাতে গিয়েছিলাম ডাক্তার দেখাবার জন্য। সেখানের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর জায়গা। এখানে ভিতরের অংশটাতে তো ভিডিও করা যায়নি, ওই বাইরের অংশটা যে দেখাবার জন্য ভিডিও করলাম। দেখতে থাকুন ভিডিওটা। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভিতরেও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করুন আর নতুন করে ভিডিও করার সুযোগ করুন। দেখুন আমাদের এই ভিডিওটা কত সুন্দর জায়গাটা, গাছপালা, নিচে লুঙ্গার উপরে এই দালান ঘরটা। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখুন। অবশেষে আবার নতুন করে ভিডিও আপনাদের।